বাহ বাহ, আমরা কত বড় নাফরমান মানুষ। এই যে দুই হাজার বারো সালে আমার যতটুকু মাথায় আছে যে আল্লামা নুরুল ইসলাম ফারুকী হুজুর, যে কি না সুন্নি, I mean আহলে সুন্নাত ওয়াল জামাত প্রচারের জন্য, ইভেন সুন্নি আকিদাটাকে অটল রাখার জন্য নিজের গরদান পর্যন্ত দিয়ে দিয়েছে। আজ সেই নুরুল ইসলাম ফারুকী হুজুরকে আমরা স্মরণ করতে পারি না। আমরা বাংলার জমিনের জন্য উনি আমাদের জন্য কাজ করছে, আমরা তাকে বন্ধু হারা ফেলছি। তারই সাথে রইসউদ্দিন হুজুর, এই যে ফিলিস্তিনের মধ্যে এত অত্যাচার হচ্ছে, ওদের ভালোর জন্য আমাদের বাংলাদেশের মধ্যে এই যে র্যালি করতেছে ছাব্বিশে, আমার যতটুকু মনে আছে যে ছাব্বিশ তারিখ সে মানে সবাইকে একজোট করে সে ঢাকায় নিয়ে যাচ্ছে, তার এটা দোষ। তারই সাথে আবরার ফাহাদ ভারতের এই অপকর্মের কারণে, এই যে অপকর্মগুলো দেখছে, এগুলো ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার কারণে আমাদের ভাই, আমাদের বাংলাদেশের মানুষ তারে বন্ধু মারি ফেলছে। এটা বাদ না, এতটুকু বাদ না, সাথে সাথে আমাদের আমাদের ওসমান হাদি ভাই, যে কিনা আধিপত্যবাদকে পছন্দ করে না, আধিপত্যবাদকে বিনষ্ট করার জন্য সে কি করছে, বাংলাদেশের মধ্যে কথা বলছে, টকশোর মধ্যে বিভিন্ন ইভেন্টের মধ্যে কথা বলছে। আজ সেই মানুষটাকে মারি ফেলছে আমাদেরই ভাই, আমাদের বাংলাদেশের মানুষ। তাহলে দেখেন আমরা কেমনে কেমনে ভাই, আপনি মনে করেন কেমনে যে আমরা আমাদের বাংলাদেশটা আরও উপর দিকে চলে যাবে? এই আমেরিকা, চায়না এত বড় বড় দেশের মতো, সুইজারল্যান্ড, হ্যাঁ ইংল্যান্ড, এত বড় বড় দেশের মতো আমাদের বাংলাদেশটা হবে কেমনে, যেখানে আমরা বাঙালিরাই ঠিক নাই। এই আমি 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 যদি এখন কন্টেন্ট বানাচ্ছি, তো আমার পেছনে মানুষ যদি দেখে সে সহ্য করে না, কে রে রেজা এত বড় হয়ে গেছে যে। এই আমার ভিডিওগুলো অনেকজনে দেখে বলে যে রেজা কত বড় ইয়া হয়ে গেছে গেছে। বললাম না সিটিংয়ে ভাষায় বলে, খারাপ ভাষা বলতেছি না। আমাদের আমরা আমাদেরকে ঠিক করতে হবে। যদি আমরা আমাদের নিজেদেরকে যদি ঠিক না করি, বাংলাদেশ তো দূরের কথা, নিজে পর্যন্ত বিনষ্ট যাবে। এই যেমন উসমান হাদিকে সবাই মনে রাখছে, আপনাকে কয়জন মনে রাখছে? এটা মাথায় রাখবেন। এমন কিছু করে যান যার দ্বারা আপনাকে পুরো বাংলাদেশ মনে রাখে যেন। জাস্ট এতটুকুই, আর কিছুই বলবো না। আমি কি বলতেছি, আমি কি করতেছি, আমি কি, এটা আমার দেখার বিষয় না। আমার দেখা হচ্ছে আমার বাংলাদেশটা কতটুকু আসতেছে। এই যে স্বৈরাচার পতন হয়েছে, স্বৈরাচার পতনের পরে এই যে দালাল যেগুলো আছে, যারা দালালি করে, এখনও বলে যে ওসমান হাদি মারা গেছে, বহুত ভালো হয়েছে। তুই কি করছস? তুই কতটুকু করছস? ওসমান হাদি তো কিছু হাতে গড়াই কিছু করতে না পারলো, হ্যাঁ তুই কতটুকু করছস? ও তো মুখে দিয়ে হইলে অনেক কিছু করছে, পুরো বাংলাদেশটাকে চেঞ্জ করছে, এখন বন্ধ করতেছে, ও কবর বন্ধ হয়ে গেছে। তুই কতটুকু করছস? তুই নিজের দিকে নিজে তাকা আগে।
বুঝছস? আর যারা দালালি করে না, এই যে বলে যে, আরেকটা কথা আমি বলে ফেলতেছি যে আমার এই যে আমার ভিডিও দেখে যারা বলে, যারা এসব কিছু বলে, আমি তাদেরকে বলতেছি, আমি কোনো কি বলা যায় থ্রেট ট্রেট এগুলো কিছুই দেখতেছি না, এগুলো আমার কাছে কিছুই না। জাস্ট আমি বলবো যে আমার কথা এটা যে প্রত্যেকটা ক্রিয়ার প্রতিক্রিয়া আছে। আপনি আজকে যাই কিছু বলেন না কেন রেজাকে, আপনি আজকে ওসমান হাদিকে যাই কিছু বলেন না কেন, কালকে আপনাদের ঘুরে ফিরে আসবে। কারণ দুনিয়াটা গোল, আপনার মতো চতুর্ভুজ না, এটা মাথায় রাখিয়েন। এটা গোল, দুনিয়াটা গোল, ঘুরে ফিরে আপনার কাছে আসবে। আপনি রেডি থাকেন, এতটুকুই জাস্ট, আর কিছুই বলবো না। আমি কি করছি, হাদি কি করছে, এগুলো দেখার দরকার নাই। আপনি কি করছেন, কতটুকু করছেন, কি করছেন, এটা দেখেন, এটা দেখে তারপর আরেকজনকে জাস্টিফাই করতে আসেন। আদারওয়াইজ এগুলো নিয়ে কথা বলার আপনার কোনো যোগ্যতাই নাই মনে করি।